সমস্যার পাহাড় নিয়ে যাত্রা শুরু করা কেরানীগঞ্জের নতুন কারাগার বন্দীদের সাথে দেখা করতে আসা স্বজনদের জন্য ভোগান্তির আরেক নাম। অভিযোগ আছে, জামিন আদেশের পরও ঘুষ না দিলে মিলছে না মুক্তি। সক্রিয় সিন্ডিকেট বাণিজ্য, যদিও সাক্ষাৎ কক্ষ থেকে এরই মধ্যে সরিয়ে ফেলা হয়েছে অস্বচ্ছ গ্লাস। যদিও কারা কর্তৃপক্ষ বলছে দুর্নীতির প্রমাণ মিললে নেওয়া হবে আইনি ব্যবস্থা। হাসান শুভ্রের রিপোর্ট আর ছবি তুলেছেন মারুফ চুন্নু।
কেরানীগঞ্জে ঢাকার নতুন কেন্দ্রীয় কারাগার। বন্দীদের সাথে দেখা করার টোকেন পেতে স্বজনদের এমন লম্বা লাইন ছুটির দিন সকাল থেকেই। তবে নিয়ম মেনে সাক্ষাৎ কক্ষে স্বজনের দেখা পান এমন সংখ্যা হাতে গোনা। বাধ্য হয়েই অনেকে তাই কষে নেন অবৈধ দেনা পাওনার হিসাব। এতেও সাফল্য নামমাত্র।
আমরা প্রথম টিকিট কাটছি, ওই টিকিট আসে নাই। পরে আমরা অন্য পুলিশ দিয়ে যখন টিকিট কাটছি, ওই টিকিটে হেরা আসছে।
সকালে টিকিট কাটছি, এখন বাইরে আইলাম, লোক পাইতেছি না।
এদেরকে কাপড়ও ধরে ধরে টান দেই, তাও মাতে না, কয় ঝামেলা করেন না।
দশ মিনিট আমি কথা বলতে পারছি, এত মানুষ ভিড়ের ভিতরে। পরে তারা সাথে সাথে নিয়ে গেছে, আবার বলতেছে আবার যদি ডাক আনবো আবার দুশো টাকা নেবো।
ম্যানেজ করার কাজ শুরু হয় কারাগারের বাইরে থেকেই, সরাসরি কিংবা বিশ্বস্ত এজেন্টদের মাধ্যমে, যা ধরা পড়ে চ্যানেল টোয়েন্টি ফোরের ক্যামেরায়। উপস্থিতি টের পেয়ে সটকে পড়ার সে কি আপ্রাণ চেষ্টা। তবে এত কাঠখড় পুড়িয়েও যাদের সব প্রচেষ্টা পণ্ডশ্রম, তাদের সান্ত্বনা প্রাচীরের এপার থেকেই। কথা ছিল নতুন কারাগারে গড়ে উঠতে দেয়া হবে না কোনো সিন্ডিকেট, কিন্তু বাস্তবতা ভিন্ন। জামিন হওয়ার পরও টাকা ছাড়া মুক্তি না মেলার অভিযোগ অনেকের কণ্ঠে।
কালকে পুরো দিন এখানে বসেছিলাম, আসামি বাইরে নেই, আজকে আবার আসছি এখানে আসামি বাইর করার জন্য।
এক হাজার, কের কাছে দুই হাজার, কের কাছে পনেরোশো, কের কাছে পাঁচশো, যার কাছে যেমন আছে সেই এমন দেয়।
একই বাপের দুই সন্তান, হ্যাঁ, তা একবার ছেড়ে দিছে আর একবার আটকে দিছে, টাকা চাই দুই হাজার।
কারাগারের বাইরের একটি মাত্র দোকান, সেখানেও পণ্যের দাম নিয়ে রয়েছে বিস্তর অভিযোগ।
একটা বিশ টাকার রুটি হ্যাঁ চল্লিশ টাকা করে দাম রাখে, আর বাইরে কোনো খাবারও দিতে চায় না।
যা রেট তাই আছে ভাই, সমস্যা নেই। গায়ের রেট
গায়ের রেট তো রাখতেছেন না, বেশি রাখতেছেন।
ভাই দেখেন ভাই, হয়তো কেউ কেউ যদি নিয়ে থাকে সংশোধন করে দেবো ভাই।
তবে এ বিষয়ে কারা কর্তৃপক্ষ বলছে, কারো বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে নেওয়া হবে আইনানুগ ব্যবস্থা।
ছুটি জেলার ওখানে আছে দেখা সাক্ষাৎ রুমে একজনকে দায়িত্ব দেওয়া আছে, একদম সার্বক্ষণিক যতক্ষণ ধরে দেখা সাক্ষাৎ হবে ততক্ষণ ধরে সে ওখানে থাকবে। এক চুল আপনার এদিক সেদিক করতে পারবে না, অনিয়ম করতে পারবে না। তারপরেও যদি এরকম কারো পাওয়া যায় কমপ্লেন, অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে সাথে সাথে।
অনিয়মের নানা অভিযোগ মাথায় নিয়েই পথ চলা শুরু কেরানীগঞ্জে স্থাপিত ঢাকা কেন্দ্রীয় কারাগারের। টাকা না দিলে মিলছে না কাঙ্ক্ষিত সেবা, তবে টাকা দিয়েও সেবা পাচ্ছেন না এমন অভিযোগও এখানে অসংখ্য। এই যখন পরিস্থিতি, তখন এমন প্রশ্ন তো করাই যেতে পারে, কারা আসল অপরাধী? আইন অমান্য করার অপরাধে দোষী সাব্যস্ত হয়ে যারা হাজতবাস করছেন তারা, নাকি আইনের ছত্রছায়া থেকে দিনের পর দিন যারা নির্বিঘ্নে বেআইনি কাজ করে যাচ্ছেন তারা? Hasan Shubhro, channel twenty four, Keraniganj, Dhaka.